বালুরঘাট পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনাকে কেন্দ্র করে রাজনৈতিক টানাপোড়েন তুঙ্গে। চেয়ারম্যান অশোক মিত্রের অনুগামীরা দাবি করেছিলেন অনাস্থা প্রস্তাব আনা ১৪ জন কাউন্সিলর নাকি নিখোঁজ রয়েছেন। তবে সেই জল্পনার অবসান ঘটিয়ে বুধবার বালুরঘাটে প্রকাশ্যে দেখা গেল ওই ১৪ জন কাউন্সিলরকে। বুধবার বিকেলে তারা প্রথমে জেলা পুলিশ সুপারের দপ্তরে গিয়ে সাক্ষাৎ করেন। সেখান থেকে একসঙ্গে বালুরঘাট পুরসভায় যান ওই ১৪ জন কাউন্সিলর। এদিন তাদের সঙ্গে উপস্থিত ছিলেন ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিবরা খাঁ। যদিও গোটা বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের কাছে অনাস্থা প্রস্তাব আনা কাউন্সিলররা কেউই কোনো মন্তব্য করতে রাজি হননি। এদিকে অনাস্থা প্রসঙ্গ নিয়ে নীরবতা বজায় রেখেছেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী তথা হরিরামপুর বিধায়ক বিপ্লব মিত্র। যদিও এই বিষয়ে বালুরঘাট টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ চাকি জানান,
কোনো মিটিং আমরা করিনি। আমাদের কাউন্সিলররা কাউন্সিলরের কাজ করার জন্য এসছে, অবসর সময় তারা কাউন্সিলর রুমে বসে আছে। আমি আমার ব্যক্তিগত মিউনিসিপ্যালিটির কাজে এসেছি।
আচ্ছা, আমরা যেটা জানতে পারলাম যে একটা যারা যারা আনাস্থা দিচ্ছে তাদের কিন্তু একটা মিটিং হলো, এই বিষয়ে কিছু বলবেন কি?
হ্যাঁ, না না, আপনারা জানলে হবে, যেটা বাস্তব সেটাই আমরা বলছি।
এটা
কাউন্সিলর বালুরঘাট পৌরসভা, তারা বিভিন্ন ওয়ার্ডের নির্বাচিত প্রতিনিধি, তারা মিউনিসিপ্যালিটি এসছে, অবসর সময় তারা কাউন্সিলর রুমে বসে আছে।
আপনারা এর আগে এসপি অফিসে গিয়েছিলেন কিছু?
না, আমরা এসপি অফিসে গেছিলাম, ওটা আমাদের ওটা আভ্যন্তরীণ একটা ব্যাপার ছিল, সেটা নিয়ে কথা বলতে পারি।
কাউন্সিলররা নিখোঁজ ছিল বলে একটা অভিযোগ উঠেছিল।
আপনারা তো নিজেরাই দেখতে পাচ্ছেন কোন কাউন্সিলর নিখোঁজ আছে, সব কাউন্সিলর আছে, নিখোঁজ কোথায়? তারা বল তো পেতে বালুরঘাট শহরের ছেলে, তারা শহরের ছেলে মেয়ে লোকজন, তারা বালুরঘাট শহরে ঘুরে বেড়াচ্ছে, ওয়ার্ডের পরিষেবা দিচ্ছে।
আচ্ছা, আপনি টাউন সভাপতি হিসেবে এটা কি বলবেন যে এই যে আনাস্থা হয়েছে, ঠিক কী কারণে আনাস্থা হলো, বা এটা কি মানে তৃণমূলের অন্দরেই একটা গোষ্ঠীদ্বন্দ্ব কিনা?
তৃণমূলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই প্রথমত। আর এই অনাস্থা যেটা বলছেন আপনারা, সেগুলো আপনারা রাজ্য কমিটির কাছ থেকে বা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা বলবেন।
এ বিষয়ে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানান,
দেখো, এইটা তো আমি বলার অধিকারী নয়, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের ব্যাপারে বলতে পারি। সুতরাং আমার এই ব্যাপারে ডাইরেক্ট বলাও ঠিক নয়, আর আমি বলবো না।
না, এটা নিয়ে
এটা যা বলার আমাদের দলের পক্ষ থেকে, যেহেতু প্রেসিডেন্ট আছে দলের,
কাউন্সিলরদের একাংশ দাবি করছে না দলেরই নির্দেশে হচ্ছে। যদি দলের নির্দেশে না হয় তাহলে কি দল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে?
এগুলোর সবটাই যা বলার সবটাই সভাপতি বলবে, কারণ আমি তো সংগঠনের লোক, সুতরাং আমি সংগঠনের ব্যাপারটা আমার বলা ঠিক নয় বা বলবো না।
দলের ভাবমূর্তি এটা তো নষ্ট হচ্ছে, মানে একের পর এক এরকমভাবে ঘটনা ঘটছে এবং সেটা পৌরসভাকে ঘিরেই ঘটছে। সেক্ষেত্রে কি কিছু বলবেন?
যদি এমন কোনো ঘটনা ঘটে যেটার সাহায্যে দল ক্ষতিগ্রস্ত হবে, নিঃসন্দেহে সেটা আমাদের দলের পক্ষে খারাপ হবে। সেই জন্য সেটা অভিপ্রেত নয় যে কেউ এরকম কোনো কাজ করুক যার দ্বারা দল ক্ষতিগ্রস্ত হয়। আর সামনে নির্বাচন, সুতরাং সবটাই যে যেটাই করুক ভেবেচিন্তে করা দরকার।
অন্যদিকে বুধবার দুপুর পর্যন্ত পুরসভায় অধিকাংশ কাউন্সিলরের অনুপস্থিতির অভিযোগ ওঠে, যার জেরে গত শনিবার থেকে শহরের একাধিক নাগরিক পরিষেবা ব্যাহত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভও দেখা দিয়েছে। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.